পুজোর মাসেই লক্ষী ভান্ডার প্রকল্পে চমক। অনেকেই জানতে চাইছিলেন যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এবার তাদের জন্য খুশির খবর, অলরেডি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তবে আপনি এই টাকা পাবেন কি না সেটা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে স্টেপ বাই স্টেপ দেখাবো। শুধু তাই নয়, এই যে পুজোর মাসে অনেকে জানতে চাইছিলেন যে দু হাজার টাকা দেওয়া হবে কি না বা অতিরিক্ত টাকা দেওয়া হবে কি না, সেই বিষয়ে কোনো আপডেট আছে কি না সেটাও কিন্তু জানাবো। তো এই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন, কারা কারা টাকা পাবেন কারা কারা পাবেন না সমস্ত কিছুই কিন্তু জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা সেটা চেক করার জন্য মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে লিখবেন লক্ষ্মীর ভান্ডার। এটা লিখলে অফিসিয়াল যে রাজ্য সরকারের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন সোশ্যাল সিকিউরিটি, এটা চলে আসবে। এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই এর উপরে ক্লিক করবেন সাথে সাথে আবার একটা নতুন পেজ খুলবে। এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে নতুন পেজ খুলবে। এবার দেখুন এই যে সার্চ ইউজিং এই বক্স রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করলেই আপনাদের সামনে এই অপশানগুলো চলে আসবে। তো আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য রয়েছে, ধরুন আপনি আবেদনের সময় মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেই নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন আর ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। আর এই যে নিচে সার্চের বাটন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দেবেন, দিলেই কিন্তু স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা এবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন আইডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি। একটু নিচের দিকে চলে এলাম। এখানে যদি আমরা পেমেন্ট আপডেট বা পেমেন্ট স্ট্যাটাস দেখি, এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন, দিলেই কিন্তু আপনার সামনে পুরো ফাইন্যান্সিয়াল ইয়ারটা চলে আসবে। এবারে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। এখানে মান্থ যদি দেখেন April, May, June, July, August, এখানে কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। এবার দেখুন পুজোর মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস যদি দেখেন, দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। অর্থাৎ এই মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে আর দু একদিনের মধ্যেই ইনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন অলরেডি কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। এবার কারা কারা টাকা পাবেন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই জায়গাটা আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো ভ্যালিডেশন সাকসেস হতে হবে, রেডি ফর পেমেন্ট হতে হবে, তবেই কিন্তু টাকা ঢুকবে, অন্যথায় আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আটকে যেতে পারে। এরপরে এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে। যদি ধরুন রিজেক্ট রয়েছে, পেন্ডিং রয়েছে, তাহলে কিন্তু সমস্যা হতে পারে, বা নেম মিসম্যাচ রয়েছে, তাহলেও আপনি টাকা নাও পেতে পারেন। তো মোটামুটি এই সমস্তগুলো থাকতে হবে। যাই হোক, এবার অন্য আরেকটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাই, তাহলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো কিছু মহিলাদের ক্ষেত্রে কি হয়, ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর হয়। তো এক্ষেত্রে একজন মহিলার কিন্তু তেমনই হয়েছিল, দেখতে পাচ্ছেন account validation error edited but validation not creation pending, অর্থাৎ এনার ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর ছিল, ইনি এটাকে এডিট করেছেন ব্লক থেকে। তো আপনার যদি সমস্যা হয় আপনি ব্লক থেকে করতে পারেন। আর এখানে পেমেন্টে কিন্তু দেখুন পেমেন্ট আপডেটে পরিবর্তন এসেছে, পেমেন্ট প্রসেস ইয়েট টু স্টার্ট এসছে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই এনারটা কিন্তু ঠিক হয়ে যাবে, এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মুহূর্তে আরেকটা নতুন মহিলার স্ট্যাটাস আপনাদের সামনে ওপেন করেছি। দেখুন এখানে এনার তিনটে আপডেট এসছে, এখানে টেম্পোরারি সেভ রয়েছে, ফাইনাল সাবমিট রয়েছে, আর অ্যাপ্লিকেশন যেটা সেটা কিন্তু ভেরিফাই হয়েছে। আর একটা স্ট্যাটাস এখানে পরিবর্তন হলেই, অর্থাৎ এখানে অ্যাপ্রুভ এলেই ইনি কিন্তু এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, বাকি কিন্তু কিছুই নেই, দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে এই মহিলা কিন্তু টাকা পাবেন না। এই মহিলা জানতে চাইছিলেন এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, তো সেই জন্যই এটা দেখিয়ে দিলাম। আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাই আরও ভালোভাবে বোঝার জন্য। তো এবারে দেখুন আরও একটা নতুন মহিলা স্ট্যাটাস দেখাচ্ছি। এখানে এনার কিন্তু শুধুমাত্র দুটো রয়েছে, তো বুঝতে পারছেন দুটো হলেও হবে না, চারটে কিন্তু আপডেট লাগবে। এবার পুরনো একটা স্ট্যাটাস দেখাই, দেখালেই কিন্তু বুঝতে পারবেন। তো এবারে পুরানো একটা স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন এই মহিলা অলরেডি টাকা পাচ্ছেন, তো এনার স্ট্যাটাসে কিন্তু চারটে পরিবর্তন রয়েছে। ফাইনাল যে লাস্ট আপডেট সেটা দেখুন এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ রয়েছে। তো আপনার ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্রুভ হতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। দেখুন এখানে কিন্তু এই মহিলার দেখাচ্ছি ডিটেলস, দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু সাকসেস রয়েছে। তো এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে অবশ্যই লিখে জানাবেন। এবার অনেকে জানতে চাইছিলেন যে দাদা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা এই পুজোর মাসে দু হাজার টাকা করে কি দেওয়া হবে? তো না, এমনটা কিন্তু কোনো সরকারি আপডেট এই মুহূর্তে আসেনি বা ঘোষণা হয়নি। যদি কোনো রকম কোনো আপডেট এসে যায় বা দেওয়া শুরু হয় সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে যদি আপনি এসসি এসটি হন তাহলে বারোশো টাকা যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন পাবেন, আর যদি আপনি ওবিসি বা জেনারেল হন সেক্ষেত্রে এক হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।